হতে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমি গতকাল তোবা করে ফেললাম। কোথায়? ফতেঙ্গাতে। আজকেও আবার করি, সবাই আমার সাথে বলবেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়া আতুবু ইলাইহি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আলহামদুলিল্লাহ বলেন। রাখো। ঐক্য হওয়ার জন্য যদি আরও কিছু করতে হয় বলবেন, করব করবো ইনশাআল্লাহ। বিনিময়ে কি পাবো? ঐক্য। যদি বলেন বিনিময়ে কি পাবো? আমাকে আমার মহতরম আলেমরা তওবা করতে বলেছে, আমি এই জন্য খুশি এবং ওদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তওবা না করতে বলছে, চুরি করতে তো বলেনি আমাকে। কি বলেন, ঠিক না? আমি যদি আপনাদেরকে বলি তওবা করুন, আপনারা রাগ করবেন? আমরা সারাদিন রাত মানুষকে ওয়াজ করি তওবা করেন, তুবু ইলাল্লাহে তুবু তওবাতান নাসুহা। কোন মৌলবী ওয়াজ করে নাসুহা নাকি কোন মহিলার নাম? বড় একজন মকারের বলেটা কি এটি? আল্লাহ পাক তওবাকে গুনাহ, বান্দা যখন গুনাহ করে, বান্দা যখন গুনাহ করে তখন একটা ফেরেশতা যে গুনার কথা লেখে সে লিখতে লেখার জন্য তাড়াতাড়ি কলম কাগজ নেয়। তখন যে সওয়াবের দায়িত্বে লেখার দায়িত্বে আছে ও বলে যে একটু একটু থামো, দেখি তওবা করে কিনা দেখি, একটু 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যখন যখন বন্দা তওবা করে, বন্দা যে গুনাহটা করেছে তওবার কারণে ওই গুনাহটাকে সওয়াবে পরিবর্তন করে দেয়। জোরে বলুন আল্লাহু আকবার। করে কে? দুই হাত তুলে বলুন কে করে?
আত্তাইবু মিনাজ জামবে কামাল্লা জামবালা। হ্যাঁ, আমি চিন্তা করে দেখলাম এরা তো আমার বন্ধু, আমাকে তওবা করতে বলছে, এর চেয়ে বড় কোনো বন্ধু আছে আর? তবে বন্ধুরা তোমরা একটু ভেবে দেখো, তোমাদেরও কোনো করতে হবে কিনা। তোমরা একটু ভেবে, সমস্যা তো ওখানেও। আমাকে যেমন, আমাকে শুধু পরামর্শ দেওয়া নেই, বরঞ্চ আমাকে চাপ সৃষ্টি করছো। আলহামদুলিল্লাহ কোনো সমাধান নাই, অসুবিধা নেই, তোমাদের বহু প্রবলেম আছে, তওবা করে ফেলো, কোনো সমস্যা, খুশি হয়ে যাবে কে? ঐক্যের পথ উন্মুক্ত হয়ে যাবে। কথা বলেন না ঠিক কিনা? বহু নফসানিয়ত আমাদের আছে, বহু ভুল আমাদের আছে, বহু অপরাধ আমাদের আছে, বহু কিছু আমাদের সবার আছে। রাহনুমায়ে শরীয়ত ওয়া তরিকত হুজুর আল্লামা তৈয়ব সাকিব আহমদ আলী রহমতুল্লাহ আলাইহি উনি বলতেন যে এই তুমি যদি কারো প্রতি দোষ দেখাইয়া একটা আঙ্গুল প্রদর্শন করো, তুমি দেখবা আর চারটা আঙ্গুল তোমার দিকে দেখাচ্ছে। কি তরিকতের শিক্ষা, কিরকম থট, কিরকম টিচ। আল্লাহু আকবার। আজকেও আমরা তওবা ইস্তিগফার করে ফেললাম, কলমাও পড়ে ফেললাম, আল্লাহ পাক কবুল করুক। প্রত্যেক দিন তওবা করবেন, নবীরাও তওবা করত, আর আল্লাহ রসুলের তওবা ছিল উম্মতের জন্য। কার জন্য? তালিম লিল উম্মাহ। প্রতিদিন আমাদের আমলনামা নবীর কাছে উপস্থাপিত হয়, রসুল কাছে উপস্থাপিত হয়। আল্লাহ রসুল যখন আমাদের আমলনামায় নেক দেখে খুশি হয়ে যায়, রসুল তাবাসসুম হাসি দেয়, রসুল মিষ্টি হাসিতে হাসে। আর যখন দেখে আমাদের আমলনামায় কোনো গুনাহ আছে, আমার রসুল চেহারা মলিন হয়ে যায়, তখন নবী ওই উম্মতের পক্ষে নিজে তওবা করে। ফাসাব্বি বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু। ওটার অর্থ আমাদের অনেক বন্ধুরা বুঝে নেই। ওয়াস্তাগফির লিযামবি উম্মাতিকা, ঠিক আছে নি? রাগ করছেন কোনো? আমি কালকে তওবা করার পরে আমাকে অনেকে বলতে, হুজুর আবার এটা কেন করতে গেল? না, সব সময় করবেন।
বনি ইসরায়েলের এক ব্যক্তি নিরানব্বইটা খুন করে তারপরে একজন একজনের কাছে গেল, একজন আলেমের কাছে গেল যে হুজুর আমার তওবার কোনো সুযোগ আসেনি। বলছে তুমি কি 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 গুনাহ করছো তুমি? বলছে আমি হুজুর নিরানব্বইটা খুন করছি। ও বাবা, তুমি হুজুরের আরো বেহুশ হয়ে যাবো, এই খুনি আমার সামনে কেমন আসবে? এই যাও যাও যাও, তোমার কোনো। হে চিন্তা করলো তোবারে যখন আর সুযোগ নাই, নিরানব্বইটা রাখতাম কেন, তোমাকে দিয়ে আমি সেঞ্চুরি করবো। সেঞ্চুরি করে ফেললো। হ্যাঁ, আজকে আমাদের মুম্বাই লোক সেঞ্চুরি করছে না, হ্যাঁ সেঞ্চুরি করলো। এখন এরপরে তোবার খেয়াল যখন এসে গেছে, বেচাইন বেকরার, আবার খুঁজতেছে, একে জিজ্ঞেস করে, একে জিজ্ঞেস করে, একে জিজ্ঞেস করে। কাজটা তো আসলে আলেমের না, কাজটা তো পীর মশাইয়ের, কাজটা তো সুফি, সুফি যারা তাদের, কি বলেন ঠিক কিনা? কাজটা পীর দরবেশদের, যাদের এক পলক দৃষ্টিতে হাজার বছরের রাস্তা তাই করতে পারবে সে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লামা রুমি বসে বসে গবেষণা করতেছে, কাগজপত্র, কিতাব টিতাব, হ্যাঁ অনেক কিছু। আল্লামা রুমি বড় গবেষক, উনি এগুলো লিখতেছেন, পড়তেছেন। শামসুত তাবরিজি বলে যে রুমি এগুলো কি? ও রুমি এত কাগজপত্র কিতাবপত্র এগুলো এত কি? আল্লামা রুমি বলে যে ই আ এলমাস কে তু নমিদানি। ও শামসুত তাবরিজি, তুমি এগুলো কি বুঝবে? এগুলো ওই এলেম জ্ঞান বিজ্ঞানের কথা, তু নমিদানি, এগুলো তুমি বুঝবে না। শামসুত তাবরিজের রাগ আসি গেছে, সব নিয়ে এমনি করে সবগুলো কুয়ার পানির ভিতরে ফেলে দিয়েছে, একবারে পানির ভিতরে সব ফেলে দিয়েছে। আল্লামা রুমির হ্যাঁ গোটা জীবনের কাব্যগ্রন্থ, এইটা সেটা, গবেষণা, লেখা, কেতাবত সব কিছু, ওই থিসিস মিসিস যা আছে, ডক্টরেট ফক্টরেট যা সব কিছু কুয়ার ভিতরে ফেলে দিছে। তৎকালীন সময় তো কালীন লেখা সব বুসিদা হয়ে গেছে। রুমি বেশি রেগে গেছে। শামসুত তাবরিজি বলতেছে, রুমি তোমার কি এগুলো খুব দরকার? হ্যাঁ এগুলো কি তোমার খুব দরকার? দরকার মানে? আল্লামা রুম সামনেই উনি কুয়াতে এমনি হাত দিছে, সব উঠে চলে আসছে ইনট্যাক্ট আগের মতো। তো যাও, তোমাকে ফেরত দিল, নিয়ে যাও।
এখন আল্লামা রুমি বলে এইটা কি? ও শামসুত তাবরিজ এটা কি? তখন শামসুত তাবরিজ বলল, ও রুমি, ই আ সিরাজকে তু নমি দানি, তুমি তো বলছো ওই এলেম আমি জানি না, আমার দরকার নেই এত এলেমের, কিন্তু এটা ওই সির, ওই আসরার, ওই রাজ, ওই ভেদকে তু নমিদানি, এগুলো পরে তুমি বুঝতে পারবে না, নিজকে ফানা করে দিতে হবে। আলেমের কাছে এক মজা, সুফি দরবেশদের কাছে আরেক মজা। এই জন্যেই আল্লামা রুমি তখনই লিখলেন, কবি তো তখনই লিখলেন, খুদ বখদ কামিল নাসুদ মাওলানা রুম, খুদ বখদ কামিল নাসুদ মাওলানা রুম, তা গুলামে শামসে তাবরিজি নাসুদ। আমি রুমি পড়তে পড়তে হাদিস গ্রন্থ শেষ করেছি, তফসিলের পর তফসিল শেষ করেছি, ফেকার পর ফেকা শেষ করেছি, কাব্যের পর কাব্য গ্রন্থ শেষ করেছি, কামেল হতে পারে নাই, কামেল ওই দিন হয়েছি যখন আমি শামসে তাবরিজের ওই জুতা বহন করেছি, তার গোলাম হয়ে গেছি, তখনই আমি রুমি কামেল হয়ে গেছি। এই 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 নাম এগুলো করি তো আমার শেষ করছো, এগুলো করিও না, এগুলো বাদ দাও, দরকার নেই। আমরা ঐক্য, believe me from my very heart, আমার কলবের ভিতর থেকে আমি বলছি, আমি ঐক্যের কথাই জন্য বলছি না যে রাজনৈতিক পরিবর্তন হয়েছে এই জন্য ঐক্য করতে হবে, আমি সেটা বলবো না। অনেকে এসে আমাকে বলে, হুজুর এখন যে অবস্থা ঐক্য ছাড়া তো উপায় নেই। আমি বলছি কি অবস্থা, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ, বলো যে হুজুর এই আমাদের চাকরি টাকরি থাকতেছে না, এটা হচ্ছে না, ওইটা হচ্ছে না, সেটা হচ্ছে না। আমি বলছি ও ওইটার জন্য ঐক্য প্রয়োজন না, কথা গ্রহণ করবে? ঐক্য করো সুন্নিয়তের রাজ প্রতিষ্ঠার জন্য, ঐক্য করো কোরআন সুন্নাহর সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য। আমার কোনো স্বার্থের জন্য ঐক্যের প্রয়োজন? এরম খতিবগিরি, প্রিন্সিপালগিরি, মুহাদ্দিসগিরি, ওয়াজ, এই সমস্ত পেশাদার ওয়াজ এগুলো না থাকলো রিজিকের রাজ্জাক হচ্ছে কে? রাজ্জাক হচ্ছে কে?
আল্লাযিনা জাহাদু ফিনা, যে আমার পথে জিহাদ করবে, জিহাদের ময়দানে থাকবে। আল্লাহ পাক অন্যখানে ইরশাদ ফরমাচ্ছেন, লা নাহাদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইয়ারযুকুহুম মিন হাইসু লা ইয়াহতাসিব, তোমার রিজিকের দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নেব। কে নিবে? কে নিবে? ইমামে আবু হুরায়রা আসছে, ওই ওই যে হাদিস সংকলন আছে, এসে আল্লাহ রসুলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আজকে তিন চার দিন কিছু খাইনি। যার হাতে খোদার খোদাই, হ্যাঁ, তিন চার দিন কিছু খাও নাই। ওই কেউ কিছু দিয়ে গেলে, মাজারে দরগা যেরকম দিয়ে গেলে ওরা খায়, ফকির ফির দরবেশরা, এরাও এই যুগের আহলে সুফাত। হ্যাঁ, আমি শেষের দিকে চলে আসতেছি, মনোযোগ আছে? কার কাছে খারাপ লাগতেছে? এখন কিছু খাও নাই? রসুল কিছুক্ষণ আগে একজন সাহাবী এক গ্লাস উটের দুধ দিয়ে গেছে, এক গ্লাস এক গ্লাস উটের দুধ দিয়ে গেছে। রসুল ওটা দিয়ে বললেন, যাও এটা তোমরা খাও। ইয়া রাসূলুল্লাহ, তিরিশ পঁয়ত্রিশ জন আমরা আছি, তিরিশ পঁয়ত্রিশ জন সত্তর জনের মতো, এক গ্লাস দুধ দিয়ে হবেটা কি? আল্লাহ রসুল যাও সবাইকে দাও। আরেকটা খালি গ্লাসও দিলেন, সবাইকে এক গ্লাস এক গ্লাস দিলেন। ইমামে বরেরা গিয়ে ঢালে আর ছায়, ওগুলো ঠিক আছে নি? হ্যাঁ, ওগুলো কোনো ঠিক আছে নি? দেখেছে ঢাললেও আগেরটা আগের মতোই আছে। সবাইকে দেওয়ার পরে দেখা যায় রসুলটা রয়েই গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। ও আমার নবীর উম্মতেরা, আশিকেরা, যদি আমরা আসল ইশক জজবা নিয়ে ময়দানে নেমে যেতে পারি, চাকরি না থাকতে পারে, বাকরি না থাকতে পারে, পেশা বাণিজ্য না থাকতে পারে, আমাদের জন্য রিজিকের ফয়সালা করে দিবে কে? অতএব ঐক্যবদ্ধ হতে হবে ইখলাসের সাথে কোরআন সুন্নাহর সমাজ রাজ প্রতিষ্ঠার লক্ষ্যে, অন্য কিছুর জন্য নয়। এই এখলাস না থাকলে ঐক্য টিকবে না, ঐক্য টিকবে না। স্বার্থের দ্বন্দ্বে ঐক্য ভেঙে যাবে। ঐক্য করা কষ্ট নয়, ঐক্য রোগ ধরে রাখা কষ্ট। আপনারা দোয়া করেন, আমরা একটা পর্যায়ে আছি, চাই না আমরা ঐক্যটা, আমরা চাই কিনা? আমাদের সংগঠন, আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের সংগঠন সর্বোচ্চ ছাড় দিবে, সর্বোচ্চ ছাড় দিবে। নেতা, নেতৃত্ব, নেতৃত্ব নিতে তো ভয় লাগে। নেতৃত্ব এরকম একটা আন্দোলনের নেতৃত্ব নিতে তো যে যোগ্যতা লাগবে সেটা আমাদের কাছে আছে কই? তোমাদের কাছে আছে মনে করো? আপনার কাছে আছে? ওই যোগ্যতা আছে কই? আর নেতৃত্ব যখন অভিলাষ করে নেওয়া হয়, চেয়ে নেওয়া হয়, তখন ওই দায়িত্ব আল্লাহ তার জন্য কঠিন করে দেয়, দায়িত্ব আল্লাহর জন্য কঠিন করে দেয়। কিন্তু ইজা বুসিদাল আমর, যখন নেতৃত্ব চাপিয়ে দেওয়া হয়, ও সিদ্দিক আকবর তুমি নেতা, তুমি নেতা, তুমি আমাদের সবার নেতা, আমাদের ইমাম, আমাদের খতিব, আমাদের খলিফা, খলিফাতুর রসুল তুমি হবা। One to all cent percent বিনীতভাবে বলল আপনি খলিফা। তাই আড়াই বছরে যেটা করেছে পৃথিবীর জমিনে আর কোনো শাসক সেটা করতে পারে নাই।